আজ আমরা এমন মুসলমান, মুসলমানের বুকের ভিতরে গুলি চালাইতে পর্যন্ত দেরি করি না, ঠিক কিনা বলে? এই হচ্ছে আমরা মুসলমান। নবীর আদর্শের আদর্শ দাবি করি, বলি আমি একজন মুসলমান। আল্লাহ নবী, বিশ্ব নবী, উটের চোখে পানি দেখে নবীর মন নরম হয়ে গেছে। আল্লাহ নবীর মন দুর্বল হয়ে গেছে, নবীজির মনে মায়া লেগে গেছে। আফালা তাত্তাকিল্লা ফি হাদিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়া। এই উটের ব্যাপারে মালিক তোমাকে জিজ্ঞাসা করবে। সামান্য উটের ব্যাপারে মালিক যদি জিজ্ঞাসা করে, প্রতিনিয়ত মানুষের উপরে যদি জুলুম করেন, যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে? শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহ নবীর আদর্শ অনুকরণীয় কেন? জীবনের কোন একটা দিক আপনি বাদ দিতে পারবেন না। নেতার জীবনীতে কিছু মানবেন, কিছু মানতে পারবেন না। মাঝে মাঝে আপনি দেখবেন নেতার ভিতরে হুক্কা টানার অভ্যাস ছিল। আরে কথা কয় না। মাঝে মাঝে আপনি দেখবেন নেতার ভিতরে খাড়ায়া পেশাব করার অভ্যাস ছিল। মাঝে মাঝে আপনি দেখবেন নেতা মাঝে মাঝে কারো উপরে রাগ হয়ে গেলে চটকানা মেরে দিত। নেতার আদর্শ অনুকরণীয়, অনুসরণীয় এই জন্য না, কারণ নেতা মাঝে মাঝে রাগের বশীভূত হয়ে জুলুম করতে পারত। আল্লাহ নবী এমন ছিলেন, ইন্তেকালের পূর্বে সাহাবীদেরকে নবীজি ডাকলেন। আল্লাহ নবী ডেকে বললেন, মান কানাত মিন কিবালি মাযলামা ফালইয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামাহ। যতজন আমার সামনে আছো, সামান্য পরিমাণ কারো উপরে যদি জুলুম করে থাকে, প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর আদালতে প্রতিশোধ হওয়ার আগে এখনই আমার উপরে প্রতিশোধ নিয়ে নাও। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। ওগো নবীজি, না খায় আপনি আমাদেরকে খাইয়েছেন, আপনি আপনার জীবনে কষ্ট করেছেন, কাসরা কাইসার রোম পারস্যের সম্রাটদের মতো স্বাচ্ছন্দ্য জীবন আপনি বেছে নেন নাই, আমাদের জন্য কষ্ট করলেন। নবী, জীবনে কোনোদিন আপনি কোন জুলুম আমাদের উপরে করেন নাই। আজকের এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, এই রকম কথা কি কোন নেতা এখন দাঁড়ায় বলার সাহস থাকে? জোরে বলেন, সাহস আছে? কারো উপরে যদি জুলুম করি প্রতিশোধ নিয়ে নাও, 1000 জন দাঁড়ায় বলবে আপনি আমার এই জুলুম করছেন, ঠিক কিনা বলেন? কেউ বলবে আপনি আমার গম মেরে খাইছেন, কেউ বলবে আপনি আমার চাউল মেরে খাইছেন, কেউ বলবে বাড়ির সামনের রাস্তার ইট আপনি আপনার বিল্ডিং এ নিয়ে লাগাইছেন, কেউ বলবে আপনি আপনার রাস্তা করতে গিয়ে পিচ ভালো করে দেন নাই, কালভার্ট করতে গিয়ে রডের পরিবর্তে আপনি বাঁশ দিছেন।